রবিবার রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান ডিজিটাল মাধ্যমে শোনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এবং তিনি বলেন, বিএসএফকে জমি দিচ্ছে না রাজ্য সরকার, নশো ছত্রিশ কিলোমিটার ফাঁকা, জঙ্গি সরকার, রাষ্ট্রবিরোধী সরকার, যার মুখোশ মমতা ব্যানার্জি। এছাড়াও তিনি রাজ্যে সাম্প্রতিক সময়ের একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিজের মূল্যবান মতামত রাখেন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
জাল পাসপোর্ট।
নিশ্চয়ই পশ্চিমবঙ্গের লোক। Hub supply line under the leadership of Mamata Banerjee. এটা হচ্ছে সাপ্লাই লাইন চেন, শতছিদ্র আপনার সীমান্ত, নশো একত্রিশ কিলোমিটার বেড়া নেই, জমি দিচ্ছে না বিএসএফ। একটা জঙ্গি সরকার, রাষ্ট্রবিরোধী সরকার, যার মুখোশ মমতা আর যার মুখ হচ্ছে এখানকার সুফিয়ান, কলকাতার ফিরহাদ। জমি কে দেবে? আঠারোশো চুরানব্বই সালের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট কার? এই যে আপনি আমার কথা কাউন্টার করাবেন তৃণমূলের নেতাকে দিয়ে, ওরা কি বলবে? বলে বর্ডার্স বিএসএফ এর, কেন্দ্রের সরকার বিএসএফ এর, পাসপোর্ট কেন্দ্রের। এই যে গা একই উত্তর পাবেন। আঠারোশো চুরানব্বই সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট কার? ডিএমদের। সেই ডিএমরা কার কন্ট্রোলে? এখানে পূর্ণেন্দু মাঝি তার বাড়ির বাজার করে। সব জায়গায় একই মডেল আছে, পূর্ণেন্দু মাঝির মডেল। অতএব জমি না দিলে কিছু করার নেই। আইনটা তো পার্লামেন্টে পাস হয়, পাস হয় অ্যান্টি ল্যান্ড অ্যাকুইজিশন। ভারত সরকার সুপ্রিম কোর্টেও গেছে, মামলা পড়ে আছে। আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট এই ব্যাপারে হস্তক্ষেপ করবে, কারণ দেশের স্বার্থ আগে।
সমবায় সমিতির ভোটটাকে বাতিল করে দিল নিরাপত্তা।
হেরে যাবে বলে এর আগে আটকেছে আপনার প্রিয়ানগরী, পরে হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে, হরিপুর সমিতি ভোট হয়েছে, জিতেছি আমরা। এরা সব জায়গায় ভূত দেখছে এবং যেগুলোতে ভোট হচ্ছে সেখানে মুসলমানদের দিয়ে লুট করতে পারবে না। আলরাজি, শামসুল, এই যে মডেল নন্দীগ্রামে, থেকে কে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কাজাহার গিয়ে হিন্দুদের বাড়ি ভাঙছে সাতাঙ্গা বাড়ি থেকে। হয়তো এখানে আসার তলাতেও পারবে না, বয়ালে দেবীপুরে পারবে না, হিন্দু এলাকা।
তাই তুহিন বিশ্বাস বলে একটা চামচা এখানে বসিয়েছে, অনেক গুণের অধিকারী। আপনারা কি জানেন যে গতকাল বালেশ্বর থানায় পূর্ব মেদিনীপুরের পুলিশের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে?
একটু পুনরায় ডিটেলসটা কারা করেছে?
না না, কারা করেছেন জানতে পারবেন। অবৈধভাবে পশ্চিমবঙ্গ পুলিশ উড়িষ্যা পুলিশকে না জানিয়ে করেছে। এটা যেহেতু আন্তঃরাজ্যের বিষয়, গতকালই আমি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে দাবি করেছি যে মামলা সিবিআইকে ট্রান্সফার করেছে। এদের কপালে দুঃখ আছে। অভিজিৎ মণ্ডলের মতো এদেরকেও সৌমদ্বীপ নাকি একটা আছে, ভাইপোর মাল এসপি, এদের কপালে দুঃখ আছে। Already F I R lodge Baleshwar P S, এবং এটা ইন্টারস্টেট। আমরা দাবি করছি সিবিআইকে হ্যান্ড ওভার করার জন্য। আমাদের নন্দীগ্রামের লোক চিকিৎসা করাতে যাচ্ছিল, গেছিল কটকে, বালেশ্বরে তাদের হোটেল থেকে জোর করে তুলে আনা হয়েছে without search warrant, without the help of Odisha police. এবং অলরেডি কালকে এফআইআর লজ হয়েছে বিএনএস এর অন্তর্গত। নন্দীগ্রামের বাসিন্দারা গেছিলেন, কে গেছিলেন তো এফআইআর এ লেখা আছে। এটা ইন্টারস্টেট, সিবিআইয়ের জন্য আমরা দাবি করেছি। গতকালে আমি মাননীয় মুখ্যমন্ত্রী উড়িষ্যার সঙ্গে কথা বলেছি, কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গেও কথা বলেছি। তারা বলছেন আইনের দিক খতিয়ে দেখছেন ওখানকার পুলিশ, এবং সেটা না হলে দু তারিখে কোর্ট খুললে ভুবনেশ্বর কোর্টে আমরা রিটও করবো, এই কেস সিবিআইকে ট্রান্সফার করে দেওয়ার জন্য। এরা কতবার বেড়েছে, এখনো পর্যন্ত সাতশো মামলা হয়েছে একুশ সাল থেকে, ছ হাজার বিজেপির হিন্দু নেতাদের নামে। কোনো হিন্দু নেতা বাকি নেই মামলা খেতে, জেল খাটতে। কোনো নেতা জেল যায়নি পাঁচ দিন থেকে সাত মাস, এমন কোনো বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেক্টেড পঞ্চায়েতের দ্বারা। একুশের হারের জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা, জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো। এইসব করে মাথা নত করা যাবে না। আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, থেকে আমার ভোট কমেছে নাকি? গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না, হিন্দুদের এলাকা, সব লোক আমার। হিন্দু মানেই শুভেন্দু অধিকারী, প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।